পাক বলেন, কুল ইন্না সলাতি, হে নবী আপনি বলে দিন, নিশ্চয় আমার নামাজ, ইন্না সলাতি, নিশ্চয় আমার নামাজ, ওয়া নুসুকি, এবং আমার কুরবানি, নিশ্চয় আমার নামাজ এবং আমার কুরবানি। আল্লাহ পাক বলেন, নিশ্চয় আমার নামাজ এবং আমার কুরবানি, ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন। ওয়া মাহইয়ায়া, নিশ্চয় জিন্দেগি, জীবন, আমার জীবন, ওয়া মামাতি, নিশ্চয় আমার মৃত্যু, লিল্লাহি রাব্বিল আলামিন, আল্লাহ পাকের জন্যই। আল্লাহ পাক কি বললেন? হে নবী আপনি বলে দিন, নিশ্চয় আমার নামাজ, আমার কুরবানি, আমার জীবন, আমার মৃত্যু সব কিছুই আল্লাহ পাকের জন্য। তাহলে আমাদের নামাজ, আমাদের যে কুরবানি, আমাদের জীবন, হায়াত, জিন্দেগি, মৃত্যু সব কিছুই আল্লাহ পাকের জন্যেই, আর কারো জন্য নয়। কোরআনের মধ্যে আল্লাহ পাক শুধু এই এক জায়গায় নয়, যত জায়গায় আমলের কথা বলেছেন, প্রায় প্রত্যেক জায়গায় আল্লাহ পাক নামাজকে আগে প্রাধান্য দিয়েছেন। নামাজের কথা আগে বলেছেন, তারপরে গিয়া আল্লাহ পাক বলেছেন অন্য সমস্ত আমলের কথা। ভাই দোস্ত বুজুর্গ, আল্লাহ রাব্বুল আলামিন নামাজের কথাকে প্রাধান্য দিয়েছেন, নামাজকে প্রাধান্য দিয়েছেন এ কারণেই, কারণ রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাতু ওয়াসালাম হাদিসের মধ্যে বলে গিয়েছেন, আউয়ালু মা ইউহাসাবু বিহিল আবদু ইয়াউমাল কিয়ামাতি সালাহ। কিয়ামতের দিন সর্বপ্রথম বান্দার নামাজের হিসাব হইবে। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাতু ওয়াসালাম অপর আরেকটি হাদিসের মধ্যে বর্ণনা করেছেন, মিফতাহুল জান্নাতিস সালাহ। তু কুজা ও সুন্নতে আহমদ কুজা বা মুহাম্মদ কই বুবদ নিসবত তোরা কার শয়তান মিকুনি নামত ওয়ালি বরওয়ালি ইলানু তাস্তাই বরওয়ালি। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাতু ওয়াস সালাম হাদিসের মধ্যে বলেছেন, মিফতাহুল জান্নাতি সালাহ, নামাজ হলো বেহেশতের চাবি, নামাজ বেহেশতের চাবি। সুতরাং আমরা যদি কুরবানি করি, আমরা যদি যাকাত দেই, আমরা যদি হজ করি, যত আমল করব সমস্ত আমলের ভিত্তি হলো নামাজ। যদি নামাজ আদায় না করি তাহলে জান্নাতের চাবি আমরা পাইব না, জান্নাতের চাবি পাওয়া সম্ভব নয়। যদি সমস্ত আমল করি, যদি জান্নাত আমরা কামাই করি, যদি জান্নাত আমাদের কপালে থাকে, আর যদি আমরা নামাজ নাও পড়ি, যদি জান্নাত আল্লাহ পাক দিয়ে দেয়, আর যদি চাবি না দেয়, তাহলে জান্নাত আমরা ঢুকতে পারবো? কখনো আমাদের জান্নাতে প্রবেশ করা সম্ভব নয়। এজন্য আমরা সকলেই নামাজের গুরুত্ব দেবো ইনশাআল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন পরবর্তীতে বলেন, ওয়ানুসুকি, নিশ্চয় আমার কুরবানি, নিশ্চয় আমার কুরবানি। আল্লাহ রাব্বুল আলামিনের কুরবানি, কুরবানি, কুরবানি বলতে কি বুঝি আমরা? রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সালাতু ওয়াস সালামকে বলা হলো, সাহাবায়ে কেরাম প্রশ্ন করলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া।